নমস্কার বন্ধুরা, Dey Pakhi House-এর নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বাজার থেকে বা হাট থেকে বা কোনো ব্রিডারের থেকে আপনারা যখন পাখি কিনতে যাবেন এবং কি কি জিনিসের ওপরে লক্ষ্য রাখবেন বা কী কী দেখে পাখি নিয়ে আসবেন বা সুস্থ পাখি আপনারা চিনবেন কীভাবে, এই নিয়ে একটি ভিডিও আমি আপলোড করেছিলাম। তো আশা করি আপনারা সেই ভিডিওটি দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি একবার দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। আপনারা যদি ওই ভিডিওর টিপস অনুযায়ী ফলো করে এবং আমি ওই ভিডিওতে যে পদ্ধতি বলেছি, যে কথাগুলো বলেছি সেগুলো শুনে যদি আপনারা পাখি কিনে নিয়ে আসেন তাহলে আশা করি আপনার বাড়িতে কোনোভাবেই অসুস্থ পাখি আসবে না। তাছাড়াও আজকে আপনাদের সঙ্গে বাড়িতে পাখি নিয়ে আসার পরেতে, নতুন পাখি নিয়ে আসার পরেতে আপনাদেরকে কী কী করতে হবে সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে একটি আলোচনা করব। ভিডিও মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে এই ভিডিওটি নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। বাড়িতে যখন আপনি নতুন পাখি কিনে নিয়ে আসবেন আপনার করণীয় কী, এটাকে আমি দুভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যদি আপনি প্রথম বাড়িতে পাখি নিয়ে আসেন তার পদ্ধতি একটু আলাদা হবে, এবং যদি আপনার বাড়িতে আগে থেকে কলোনি বা এভিয়ারি বা আপনার কোনো কেস সেট আপেতে আগে থেকেই পাখি থাকে তার পদ্ধতি একটু আলাদা হবে। তো প্রথমেই আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনি ধরুন প্রথম পাখি বাড়িতে নিয়ে আসছেন, সেটার পদ্ধতি আপনার সঙ্গে আমি একটু আলোচনা করে নিই। প্রথম যদি আপনি বাড়িতে পাখি নিয়ে আসেন, আপনার কাছে কোনো পাখি আগে থেকে না থাকে, তাহলে আপনার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে রাখি, পাখি যখন নিয়ে আসতে যাবেন অবশ্যই আপনারা ক্যারিং কেজ ইউজ করবেন। কোনো মতেই ব্যাগ বা ঠোঁয়ায় করে বা ছোট্ট একটি জালে করে পাখি নিয়ে আসেন অনেকে, তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই ওই ধরনের পদ্ধতি ইউজ করবেন না। অবশ্যই আপনারা সবসময় ক্যারিং কেজ ইউজ করবেন, কারণ ক্যারিং কেজে করে পাখি যদি আপনারা আনেন সেটা যে কোনো কালে, গরমকাল হোক শীতকাল হোক, যে কোনো কালে তাহলে পাখিদের মধ্যে বেশি অস্বস্তি হয় না, পাখিরা সুন্দরভাবে ক্যারিং কেজে আসতে পারে। তো আপনারা ক্যারিং কেজে করে অবশ্যই পাখি নিয়ে আসবেন এবং পাখি নিয়ে আসার পরে আপনারা যখন যে খাঁচাতে পাখি রাখবেন সেই খাঁচাতে এসে পাখি যখন ছেড়ে দেবেন, যখন আপনি যখন নিশ্চয়ই নতুন পাখি আনবেন, আপনার কাছে একটু বাড়িতে রাখার জন্য হয়তো একটাই খাঁচা থাকবে, তো আপনারা মেল ফিমেল দুটোকেই ওই একটা খাঁচাতেই ছাড়বেন। ছেড়ে রাখার সঙ্গে সঙ্গে আপনারা লক্ষ্য করে দেখবেন যে পাখিটি হয়তো যখন দূর থেকে আসে পাখিটি একটু হাঁপাবে, অনেকটা দূর থেকে আসার জন্য পাখিটি একটু হাঁপাবে, দেখবেন খাঁচার কোণে গিয়ে চুপ করে বসে থাকবে, অ্যাক্টিভিটি কম হবে, আপনাকে দেখে ভয় পাবে। তো ওইটা নিয়ে ঘাবড়াবার কিছু নেই। আপনারা হয়তো ভাববেন যে পাখিটা হয়তো অসুস্থ ওই জন্য চুপ করে বসে আছে, কিন্তু নতুন জায়গায় ওটা সেরকম কিন্তু ব্যাপার নয়। কিন্তু নতুন জায়গায় পাখি যখনই আসবে তখন একটু ভয় পাবে এবং পাখিটা একটু চুপচাপ থাকবে এবং আস্তে আস্তে যখন এই পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারবে তখন আস্তে আস্তে পাখিটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনারা কী করবেন, পাখিগুলোকে আপনারা বেশি বিরক্ত করবেন না, পাখিদেরকে পাখিদের মতো ছেড়ে দিয়ে দূর থেকে লক্ষ্য রাখতে পারেন। এবং পাখিদেরকে আনার সঙ্গে সঙ্গেই পাখিদের হয়তো খিদে পেয়ে যাবে, জল তেষ্টা পাবে, কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা জল এবং খাবার সঙ্গে সঙ্গে প্রোভাইড করবেন না। মোটামুটি পাখিদেরকে মোটামুটি 10 থেকে আধা ঘন্টা পরে, 10 মিনিট থেকে আধা ঘন্টা পরে আপনারা খাবার দেবেন এবং 10 থেকে 15 মিনিট পরে আপনারা জল দেবেন। সঙ্গে সঙ্গে খাঁচায় ছাড়ার সঙ্গে সঙ্গে একদমই জল আপনারা প্রোভাইড করবেন না, কিছুক্ষণ পরে জল দেবেন এবং তারপরে আধা ঘন্টা পরে খাবার দেবেন। তো আপনাদেরকে এই পদ্ধতি ফলো করতে হবে, কারণ পাখিদের সঙ্গে সঙ্গে আসার সঙ্গে সঙ্গে আপনারা খাবার জল একদমই প্রোভাইড করবেন না। আর যেটা হচ্ছে পাখিদেরকে আপনারা বারবার বিরক্ত করবেন না এবং দূর থেকে আপনারা লক্ষ্য রাখবেন এই কারণে কখনও কখনও আপনারা সব কিছু দেখার পরেও তো অসুস্থ পাখি নিয়ে চলে আসতে পারেন। যদি দেখেন যে পাখি আধা ঘন্টা এক ঘন্টা পরেও চুপ করে বসে আছে এবং পাখি আপনারা সবসময় যে পুপস করবে বা পায়খানা করবে সেই পায়খানাগুলোকে লক্ষ্য রাখবেন। পায়খানা যদি ওয়াটারি পুপস করে বা বেশি জল জল পায়খানা করে তাহলে জানবেন পায়খানার মধ্যে পাখির মধ্যে কোনো সমস্যা আছে বা পাখির ঠান্ডা লেগে থাকতে পারে, অনেক ধরনের সমস্যা হয়। তো সেই নিয়ে আমার চ্যানেলেতে ভিডিও আছে, পাখির ডায়রিয়া হলে বা পায়খানা পাখি যদি ওয়াটারি পুপস করে, পাতলা পায়খানা করে, তাহলে আপনারা কী ট্রিটমেন্ট করবে সেই ভিডিওটি আপনারা দেখে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা দূর থেকে লক্ষ্য রাখবেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, পাখিটিকে যখনই আমরা আনার পর থেকে দিনে দুবার করে টেট্রাসাইক্লিন পাউডার ইউজ করবেন। কতটা দেবেন? দেবেন হচ্ছে না আপনারা 1 লিটার জলেতে, 1 লিটার পানিতে দেবেন 2 থেকে 3 গ্রাম, এর বেশি দেবেন না। কারণ 2 থেকে 3 গ্রাম দিয়েই আপনারা অল্প অল্প করে জলটি দেবেন এবং জলটি আপনারা 4 থেকে 5 ঘন্টা পরে ফেলে দেবেন, আবার নতুন করে জল তৈরি করে পাখিদেরকে প্রোভাইড করবেন। কারণ হচ্ছে যে পাখিদেরকে এই টেট্রাসাইক্লিন পাউডার দেওয়ার কারণ হচ্ছে এই কারণেই যে পাখিদের যদি ইন্টারনালি কোনোভাবে পাখিরা ইনফেক্টেড হয়, কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা ইনফেক্টেড হয়, তাহলে আপনারা এই টেট্রাসাইক্লিন পাউডার দিনে দুবার করে যদি দুদিন কি 3 দিন ইউজ করেন, তাহলে পাখিদের মধ্যে কোনো রকম যদি ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে সেটা নির্মূল হয়ে যাবে, সেটা নষ্ট হয়ে যাবে, পাখিরা সুস্থ হয়ে যাবে। আপনারা এই পদ্ধতি বলার কারণ হচ্ছে একটাই, কোনো প্রকারেই আমরা রিস্ক নিতে চাইছি না পাখিটির ক্ষেত্রে, সেই জন্যই আপনাদেরকে এই পদ্ধতি বললাম। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস আপনারা করবেন, পাখিটিকে যখন স্নান করার জল দেবেন, স্নান করার জলেতে অবশ্যই একটু নিম পাতাকে ফুটিয়ে দিয়ে দিতে পারেন বা নিম পাতা ফুটানো জল পাখিদেরকে স্নান করার জন্য দিতে পারেন। এবং তার সঙ্গে যেটা হচ্ছে, আর যদি পাখিরা নিজের থেকে স্নান না করে, আপনারা নিম পাতা ফুটানো জলটি পাখিদেরকে স্প্রে করে দিতে পারেন। তাহলে কী হবে, পাখিদের মধ্যে পরজীবী বা মাইটস বা এই ধরনের যদি কিছু প্যারাসাইট থাকে সেইগুলো সহজেই মারা যাবে এবং পাখিদের শরীরে থাকবে না। তো প্রথম পাখি যদি আপনারা বাড়িতে নিয়ে আসেন, আগে থেকে কোনো পাখি না থাকে, তাহলে আপনারা এই পদ্ধতি ফলো করবেন। এবং যদি আপনাদের আগে থেকে সেটা পেতে বা এভিয়ারিতে বা আপনার কলোনিতে পাখি থাকে, তো আপনাদেরকে কী পদ্ধতি ফলো করতে হবে আসুন সেটা আলোচনা করি। প্রথম হচ্ছে যে আপনারা প্রথমে যখন পাখি নিয়ে আসবেন, পাখিটিকে নিয়ে কোনোভাবেই আপনার আগে যে পাখিগুলো আছে এভিয়ারিতে বা কলোনিতে বা কে সেট আপে, সেই পাখির সঙ্গে কোনোভাবেই ছাড়বেন না।
সবসময় আপনাদের একটা কী করতে হয়, বাড়িতে একটা আলাদা খাঁচা রেখে দিতে হয়, তাতে কোয়ারেন্টাইন করার জন্য বা হসপিটাল কেজ হিসেবে একটা খাঁচা রেখে দিতে হবে। তাতে আপনার পাখিগুলোকে, যে নতুন পাখি আনছে সেই পাখিগুলোকে তাতে রেখে দেবেন। রেখে দিয়ে পাখিগুলোকে রেখে দেওয়ার পরেতে আপনাদেরকে সেমভাবে প্রথম যে পদ্ধতি বলেছিলাম সেই পদ্ধতি ইউজ করতে হবে, মানে সেই পদ্ধতিকেই ফলো করতে হবে। পাখিদেরকে হঠাৎ করে আনার পরেতে আপনারা জল এবং খাবার প্রোভাইড করবেন না, কিছুক্ষণ পরে সেটা দেবেন। এবং তার সঙ্গে সঙ্গে পাখিদেরকে আপনারা 2 থেকে 3 দিন টেট্রাসাইক্লিন পাউডার দিনে দুবার করে 2 লিটার জল, এই 1 লিটার জলেতে 2 থেকে 3 গ্রাম দিয়ে ইউজ করবেন। তাহলে পাখিরা যদি কোনোভাবে ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা ইনফেক্টেড হয় তাহলে সেটা নিজের থেকে কিওর হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা নিম পাতা ফুটানো জল পাখিদেরকে স্প্রে করে দিতে পারেন। তাহলে পাখিদের শরীরে যদি পরজীবী বা মাইটস থাকে, এই ধরনের কিছু যদি পরজীবী পাখিদের শরীরে থাকে, তাহলে আপনার যে সমস্ত কলোনি বা কেস সেটআপের মধ্যে যে পাখি আছে তার মধ্যে ছড়িয়ে যেতে পারবে না। আপনারা এই পদ্ধতি যদি ফলো করেন তাহলে পাখিদের মধ্যে কোনো সমস্যাই হবে না। এবং অনেক সময় কি হয়, অনেকে যে হয়তো ফিমেল পাখিটি মারা যায়, তো ফিমেল একটা বাইরে থেকে নিয়ে আসে, বা মেল পাখিটি উড়ে যায়, তখন একটা মেল বাইরে থেকে কিনে আসে, আনার সঙ্গে সঙ্গে নিজেদের খাঁচা ছেড়ে দেন, নিয়ে এসে পুরনো পাখির সঙ্গে আপনার আগের পাখির সঙ্গে রেখে দেন। এই ধরনের পদ্ধতি একদমই আপনারা কোনো দিনই করবেন না। পাখি আনার সঙ্গে সঙ্গে পাখিকে কোয়ারেন্টাইন করবেন। 2 থেকে 3 দিন কোয়ারেন্টাইন করার পরে যে আমি পদ্ধতিটা বললাম সেই পদ্ধতি অনুযায়ী পাখিদেরকে ট্রিটমেন্ট করবেন। করার পরেতে আপনার মূল এভিয়ারিতে ছাড়বেন। তাহলে আপনার পাখিগুলো যে নতুন পাখিটি নিয়ে আসবেন সেই পাখি দুটিও যদি কোনোভাবে অসুস্থ হয় সুস্থ হয়ে যাবে, এবং আপনার যে নিজের কাছে যে সুস্থ পাখি আছে সেইগুলো সুস্থই থাকবে। কিন্তু যদি আপনারা এনে হঠাৎ করে এনে আপনার পাখির সঙ্গে নতুন পাখিকে দিয়ে দেন, তাহলে যদি আপনি অসুস্থ পাখি আনেন তাহলে আপনার গোটা সেট আপের সব পাখির মধ্যে সেই রোগ ছড়িয়ে যেতে পারে, আপনার সেট আপ পুরো নষ্ট হয়ে যেতে পারে। তো আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা কিছু জিনিস জানতে পারলেন, কিছু ইনফরমেশান আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম। যদি মনে হয় যে ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, এবং যদি মনে হয় এই ভিডিওর মধ্যে কিছু ইনফরমেশান আছে তাহলে আপনার বন্ধুবান্ধবের সঙ্গে এই ইনফরমেশানগুলোকে আরও ছড়িয়ে দিন, আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দিন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনের নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিতে হবে।
মতো বিদায় নিচ্ছি।
পরবর্তী কোনো একটি দিনে নতুন একটি টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।